নমস্কার, আমি নূরজাহান। Writers Lipi চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনারা শুনতে চলেছেন আমারই লেখা একটা কবিতা, কবে যে তো বড় হয়ে গেলাম। শুরু করছি। জানো, বাবা মা এখন সব কিছুতে খুব একটা বেশি বকে না, আর মারেও না। এখন বলে নিজের জীবন নিজে গুছিয়ে নে। আরও বলে এখন তো বড় হয়েছিস। লজ্জায় এখন সমবয়সীদের সঙ্গে ব্যাডমিন্টন খেলতে পারি না, পারি না লুডো খেলতে, আরও পারি না জোরে হাসতে, কারণ ওই যে মানুষ খারাপ ভাববে বলে। সত্যি এখন নিজেকে নিয়ে খুব আক্ষেপ হয়। নিজের ওই কুৎসিত মনটা বারবার করে হেসে উঠে বলে, কিরে ঠিক আছিস তো? এখন আর রাস্তার মানুষগুলো জিজ্ঞেস করে না যে কিরে কত নম্বর পেলি। এখন জিজ্ঞেস করে কি করছিস আজকাল, শুনলাম কি যেন একটা পরীক্ষায় বসেছিলি, তা চাকরি বাকরি পেলি না এখনো বেকার। সত্যি এ কথাগুলো শুনলে কি খারাপ লাগে। বাবা মারা যতই বলুক যে আমরা তাদের কাছে এখনো ছোটই, কিন্তু এখন মনে হয় যে সত্যি বড় হয়েছি। এমনভাবে বড় হয়েছি যেখানে শুধু আক্ষেপ আছে, আক্ষেপ আছে নিজের বড় হওয়া নিয়ে। সত্যি কবে যে দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়, কবে যে আমরা সেই ছোট মানুষটা থেকে হুট করেই একদিন পরিবারের দায়িত্ব নিতে শিখে যাই, কবে যে নিজেদের সেই ছোট ছোট শখগুলো হারিয়ে যায় তা কেউই জানি না। তবুও আমরা হেঁটে চলি কোনো এক অদেখা পথে, যেখানে ছোটবেলাটা স্মৃতি হয়ে রয়ে যায় এবং যাকে আমরা হাজার ফিরে পেতে চাইলেও আর ফিরে পাই না। আর ঠিক তখনই মন থেকে একটাই কথা বাজতে থাকে, কবে যে তো বড় হয়ে গেলাম। ধন্যবাদ।